হ্যালো বন্ধুরা, দেখো বাদাম তক্তি করবো। এই যে বাদাম ভেজে ছাড়িয়ে রেখেছি, গুড় আর মাখানা একটু কড়াইতে দিয়েছি নাড়তে, এটাকে গুঁড়ো করে দিয়ে দেবো। শুধু বাদাম দিয়ে করবো না, একটু মাখানা গুঁড়ো করে দেবো। মাখানা খাওয়া খুব ভালো শরীরের পক্ষে, ওই জন্যে মাখানা দেবো ঠিক করেছি। আমার এটা ভাজা হয়ে গেছে, এটা এটা নিয়ে নিয়েছি, একটু জল দিয়ে দিয়েছি। জলটা একটু গরম হোক, একটু গলুক গুড়টা, গলে পাক হবে। তারপরে দেখো আমার গুড়টা পাক হয়ে গেছে, এর মধ্যে এবারে বাদামটাকে দিয়ে দেব। মাখানাটাও দিয়ে দিলাম, গুঁড়ো করেছি, দিয়ে দাও দিয়ে দাও।
মাখানাটা।
ঘুরে নিয়েছি। এবার এটা তেল ব্রাশ করে নিয়েছি, এর মধ্যে ঢেলে দেব। এই যে এটা থালাটার মধ্যে ঢেলে এবারে চেপে দেব। দেখো আমার তক্তিটা হয়ে গেছে বাদাম আর মাখানা দিয়ে। তোমাদের কেমন লাগলো এটা আমাকে একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিও। তোমাদের কেমন লাগলো আমার এই বাদামের তক্তি আমাকে একটা লাইক কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিও। আর যারা ইউটিউব থেকে দেখছো তারা একটা সাবস্ক্রাইব করে দিও, নতুন কিছু আনার জন্যে একটু আগ্রহ বাড়ে আমার। তোমরা যদি আমাকে একটু আগিয়ে যেতে সাহায্য করো। তোমরা আমার চাকা উঠে গেল, এইটাকে এবারে ভেঙে ভেঙে রেখে দেবো, রোজ একটু একটু করে খাবো। এখন রাখি, টাটা।